ওম শান্তি। ব্রহ্মা বাবার জীবন কাহিনী আজ অন্তিম দিন। আমাদের আলোচনা চলছিল সেবা সম্বন্ধে, আর সেবার পরে আমরা আলোচনা করব সম্পূর্ণতা লাভ এবং টেনশন থেকে মুক্তি লাভের সহজ উপায়। উনিশশো চুয়ান্ন সালে জাপানে সেবা শুরু হয় তথায় বিশ্ব ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছিল। সম্মেলনের অন্যতম আলোচ্য বিষয় ছিল ঈশ্বরের অবতরণ। দাদি প্রকাশমণিজি অর্থাৎ প্রাক্তন মুখ্য প্রশাসিকা ওই সম্মেলনে বিস্ফোরণ ঘটান। বিশ্ব শান্তি আনয়নে প্রতিটি ব্যক্তির মন আগে শান্ত করতে হবে। ব্যক্তি সমাজের ভিত্তি। ব্যক্তির মনোভাবই সমাজ ব্যবস্থায় প্রতিফলিত হয়। মানুষের কর্ম তাকে শান্ত বা অশান্ত করে তোলে, আর কর্মের উৎস মন। মনুষ্য আত্মা কর্মের দুষ্ট চক্রে পতিত হয়েছে। মুক্তি লাভে সুকর্মের পরিমণ্ডল সৃষ্টি করতে হবে, আর এই কর্মে রাজযোগ একমাত্র উপায়। সভাগৃহ বিস্ময়ে হতবাক। একবার অমৃতসর শহরে বেদান্ত বিষয়ক আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। বহু সাধু সন্ন্যাসী পণ্ডিত সমাগমে দুজন ভগিনীকে তথায় বক্তব্য রাখার আমন্ত্রণ জানানো হলো। বিকে রুকমণির স্মৃতিকথায়, যদিও আমাদের প্রথম শ্রেণীর ভাড়া দেওয়া হতো, তবুও আমরা তৃতীয় শ্রেণীর কামরায় তথায় উপনীত হলাম। আমাদের পৌঁছানোর পরে তারা আমাদের খুঁজে পেতে অসুবিধায় পড়েছিল, কারণ তারা ভাবতেও পারেনি যে আমরা তৃতীয় শ্রেণীর কামরায় ভ্রমণ করতে পারি। তারা সাদরে আমাদের অবস্থান গৃহে নিয়ে গেল এবং প্রচুর খাদ্যদ্রব্য পানীয় নিবেদন করল। শুধুমাত্র দুধ ও শাক সবজি ছাড়া কিছুই আমাদের প্রয়োজন ছিল না। এ সকল বিষয়ের অবগতি তাদের বিশেষভাবে প্রভাবিত করল। তারা অন্যান্য সহযোগিতা যথা ধোয়া মাজা, রন্ধন কার্য পরিচালনা ইত্যাদিতে সহযোগিতা করতে চাইলে আমরা সবিনয়ে তা ফিরিয়ে দিলাম। আমাদের এই আচরণ তাদের আশ্চর্যান্বিত করল, কারণ আগত অন্যান্য অতিথিবৃন্দের চাহিদা পূরণে তাদের ভিন্ন রূপে অভিজ্ঞতা হয়েছিল। আলোচনা কক্ষে আমাদের দুই বোনকে মঞ্চে বসার স্থান দেওয়া হয়েছিল। মঞ্চে আমাদের উপস্থিতি শ্রোতৃমণ্ডলীর মধ্যে উৎসুকের সৃষ্টি করেছিল। অবশেষে দাদি জানকীজিকে বলতে বলা হলো, সভাস্থলে উপস্থিত বক্তা ও সকলে অদ্বৈতবাদ সমর্থক, ঈশ্বর সর্বব্যাপী এবং এই সৃষ্টি ভ্রম মাত্র। কিন্তু দাদি জানকীজি প্রথমে সৃষ্টি, স্রষ্টা এবং বস্তু জগতের পার্থক্য নিরূপণ করলেন, তার গুণ কর্ম বিবৃত করলেন। তিনি এও বললেন যে সৃষ্টি, বিনাশ ও পালনে তাকে মনুষ্য শরীরের আধার গ্রহণ করতে হয়। অনেকের ধারণা ঈশ্বর অসীম অনন্ত, তিনি সূক্ষ্মাতি সূক্ষ্ম জ্যোতির্বিন্দু হতে পারে না। প্রকৃতপক্ষে তিনি সূক্ষ্মাতি সূক্ষ্ম জ্যোতির্বিন্দু, কিন্তু গুণে অপার সিন্ধু, অসীম, অনন্ত, জ্ঞানে প্রভাসম, আদি আদিগন্ত বিস্তৃত, শক্তিতে গিরিধারী। সুতরাং বস্তুমাত্রিক আকারে অসীম নয়। আমরা জানি যে এমন বহু মানুষই আছেন যারা শারীরিক অবয়বে প্রভাবশালী নয়, কিন্তু কর্মে গুণে উজ্জ্বল ভাস্বর। যেমন সম্রাট নেপোলিয়ন শারীরিক গঠনে খুবই সাধারণ মানের ছিলেন। মহাত্মা গান্ধীকে ভঙ্গুর স্বাস্থ্য বলে বোধ হতো। দাদি জানকীজির ভাষণ শ্রোতৃবৃন্দকে মোহিত করে ফেলল। তিনি যা বললেন তা সকলই সুস্পষ্ট এবং পরিষ্কার। উদ্যোক্তারা ভয় পেলেন। ঈশ্বরের সর্বব্যাপিত্ব পরীক্ষার সামনে দাঁড়িয়ে গেল। তাদের গোঁড়া সমর্থকরা একে একে আঘাত বলে বিবেচনা করল। তাই উদ্যোক্তারা বিকে রুক্মিণীকে বলতেই দিলেন না, কিন্তু শ্রোতৃবৃন্দের অনেকেই তাকে বলার জন্য অনুমতি দানের দাবি জানালো। পরের দিন বহু সংখ্যক মানুষ বোনেরা যেখানে অবস্থান করছিল সেখানে হাজির হলো। তারা এ বিষয়ে আরও শুনতে চায়, ফলে সেখানেই অনুষ্ঠান কার্য পরিচালিত হলো। সেদিনই ঈশ্বর নতুন সন্তানদের জন্ম দিলেন। দাদি জানকীজি এবং বিকে রুক্মিণী পৃথক পৃথকভাবে স্থানীয় আগ্রহী ব্যক্তিগণের গৃহে থাকতে লাগলেন এবং প্রতিদিন সেবাকার্য চলতে লাগল। স্থানীয় গুরুদের বিরোধিতা সত্ত্বেও স্বল্পকালের মধ্যে সেখানে দুটি সেবাকেন্দ্র স্থাপিত হল। উনিশশো একাত্তর সালে লন্ডনে সেবাকেন্দ্র স্থাপিত হয় এবং সেবার প্রয়োজনে দাদি জানকীজিকে বাবা সেখানে প্রেরণ করেন। দাদিজির গভীর তপস্যা বলে অগণিত মানুষ দলে দলে প্রতিদিন রাজযোগ সেবা কেন্দ্রে সমবেত হতে লাগল। অচিরেই লন্ডন ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে আমেরিকা, অস্ট্রেলিয়া, আফ্রিকা ও ইউরোপের বিভিন্ন দেশে দ্রুত গতিতে সেবা প্রসারিত হয়। এমনকি সংযুক্ত রাষ্ট্রসংঘের কার্যালয়ের মধ্যে সেবাকেন্দ্র স্থান লাভ করে। সোভিয়েত দেশেও বহু সেবাকেন্দ্র স্থাপিত হল। রাজযোগের কার্যকারিতা প্রমাণে বিজ্ঞানীগণ অতীব উন্নত যন্ত্রে দাদিজি জানকীর ইইজি লাংলে পোর্টার ইনস্টিটিউটে পরীক্ষা করালেন। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর দেখা গেল যে জটিল কর্ম সম্পাদনকালেও দাদিজির মস্তিষ্ক ডেল্টা ওয়েভ বিচ্ছুরণ করছে। ফলস্বরূপ দাদিজিকে বিশ্বের সর্বাপেক্ষা স্থিরচিত্ত মানুষ বলে আখ্যা দিলেন। এখন আমাদের আলোচনা চলবে সম্পূর্ণতা লাভ নিয়ে। আমরা এতক্ষণ ঈশ্বরের দিব্য জন্ম সম্পর্কে অবহিত হলাম, কিভাবে তিনি প্রজাপিতা ব্রহ্মার শরীর আধার করে নবযুগ প্রবর্তনে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা করেছেন। এই বইয়ের মূল উদ্দেশ্য হল মানুষ যাতে বর্তমান সময়ের মূল্য অনুধাবন করতে পারেন, কারণ পরম করুণাময় ঈশ্বর একমাত্র এই সময়েই ধরায় অবতরিত হন।
তাই এই সময়ের মহত্ব উপলব্ধি করে তারা যেন সঠিক দিশায় অগ্রসর হতে পারে, অন্যথায় তাদের অনুতাপে দগ্ধ হতে হবে। হে ঈশ্বর, তুমি এসেছিলে, আমাদের তো তা জানা ছিল না। কেউ পরিচয় না দেওয়ার ফলে আমরা তোমায় চিনতে পারিনি। অজ্ঞান নিদ্রায় নিদ্রিত ছিলাম, তাই বুঝতে পারিনি। রাজযোগের প্রবর্তনের ঘটনাক্রম যা উপস্থাপিত হল তা দৃঢ়তার সাথে শম্বুক গতিতে বহু চড়াই উতরাই অতিক্রম করেছে। এখন গন্তব্য হল সম্পূর্ণতায়। আগামী নিশ্চিত লক্ষ্যে নবযুগ অর্থাৎ সত্যযুগ প্রবর্তনে ঈশ্বর যে মহতী যজ্ঞের সূচনা করেছেন তা তীব্র গতিতে সম্পন্নতার দিকে এগিয়ে চলেছে। সম্পূর্ণতা লাভেই বর্তমান গল্পের সমাপ্তি এবং নবযুগ অর্থাৎ সত্যযুগ সুবর্ণময় যুগের আগমন। আর এই যুগ অর্থাৎ সত্যযুগ স্থাপনে আঠেরোই জানুয়ারি উনিশশো উনসত্তর সাল এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে, কারণ ওই দিন পিতাশ্রী প্রজাপিতা ব্রহ্মা সম্পূর্ণ সম্পন্নতা লাভে স্থূল নশ্বর দেহ ত্যাগ করে অব্যক্ত ফরিস্তারূপ ধারণ করেন। সেবার ব্যাপ্তি, সেবা কার্যের সহযোগিতায় স্থূল শরীর যথেষ্ট না হওয়ায় বৃহত্তর সেবায় অব্যক্ত রূপ লাভ করেন। আজও তিনি সূক্ষ্ম শরীরে বিশ্বব্যাপী সেবা কার্য পরিচালনায় কর্ণধার, লক্ষ লক্ষ ব্রহ্মাবৎসের পালনকর্তা, পথপ্রদর্শক, সাহারা, নবসৃষ্টির সম্পূর্ণতা দানে পরম করুণাময় ঈশ্বর শিবের সঙ্গে একসাথে দাদি হৃদয় মোহিনীজির দেহ আশ্রয় করে নবযুগ প্রবর্তনে সেবা করে চলেছেন। নবযুগ প্রবর্তনেই বর্তমান গল্পের পরিসমাপ্তি। স্বাগত পরম করুণাময় ঈশ্বর শিব, স্বাগত সম্পূর্ণতা, স্বাগত নবযুগ সত্যযুগ। ওম শান্তি। এবার আমরা আলোচনা করব টেনশন থেকে মুক্তি লাভের সহজ উপায়। মানসিক উদ্বেগ এক বার্তাবাহক, অনুগ্রহ করে তার বার্তা শুনুন। দুই, মানসিক চাপ প্রকৃতপক্ষে একটি সুযোগ, ধৈর্য সহকারে তার মোকাবিলা করুন, আপনার উৎকর্ষতা বাড়বে। তিন, জীবনের সকল ঘটনার পিছনে কল্যাণ নিহিত আছে, ধৈর্য ধরে অপেক্ষা করুন, অচিরেই বুঝতে পারবেন। চার, আপনি নিজেই অনুপম, অন্য কারো সঙ্গে তুলনা করবেন না। পাঁচ, অতীতের দুঃখজনক স্মৃতি যদি তোমার চোখ জলে ভরে রাখে তাহলে তোমার বর্তমান বৃথা নষ্ট হবে, ভবিষ্যৎ আশাপ্রদ ফলদান করবে না। তাই অতীত ভুলে যাও, বর্তমানের সদ্ব্যবহার করো, ভবিষ্যতের জন্য অযথা উদ্বিগ্ন হয়েও না। ছয়, চিতা মৃতদেহ দাহ করে।
চিন্তা জ্যান্ত পুড়িয়ে মারে, ক্রোধ অন্যকে জ্বালায়, ঈর্ষা নিজেকে পুড়িয়ে মারে। রাজযোগ ক্রোধাগ্নি নির্বাপিত করে, ঈর্ষা দূরীভূত করে। নিয়মিত রাজযোগ অভ্যাস করুন, মন অনাবিল আনন্দে ভরে উঠবে। সাত, পুনঃ পুনঃ ভুল করবেন না, নিজ ভুল স্বীকার করুন, অহংকার ত্যাগ করুন। স্বল্পতম অহংকারও আপনাকে অন্যদের থেকে দূর করে দেয়। আট, প্রতিদিন কিছু সময় অন্যের কল্যাণে নিয়োজিত করুন, আপনার দুশ্চিন্তা দূর হয়ে যাবে। নয়, আপনার সমালোচনাকারী আপনার ভালো বন্ধু, কারণ বিনা পারিশ্রমিকে সে আপনার রোগ সারিয়ে ধরিয়ে দিচ্ছে। দশ, কারো নিন্দা পশ্চাতে করবেন না, করতেই যদি হয় তাহলে তার গুণগান করুন, আপনি গুণবান হয়ে উঠবেন। এগারো, প্রতিশোধ নয়, ক্ষমা। ক্ষমা করো, তাহলে ভুলে যাবে, মনও হালকা হবে। বারো, সকলকে সুখ দাও, তাহলে তুমিও সুখী হবে, মন প্রফুল্ল থাকবে। তেরো, হাসি বিষহরি দুশ্চিন্তার সকল বিষ হরণ করে, প্রাণ খুলে হাসুন। চোদ্দ, ঈশ্বর এবং সময় সর্বশ্রেষ্ঠ উপশমকারী। যখন কিছুতেই আপনি সফল হচ্ছেন না, তখন তাদের ঈশ্বরের উপর ছেড়ে দিন, আপনার ভালো হবে। পনেরো, একসঙ্গে সকল সমস্যা সমাধানে প্রবৃত্ত হবেন না, অগ্রগণ্যতা অনুসারে এক একটি কর্ম নির্ধারণ করুন। ষোলো, নিজ দৃষ্টিকোণ ইতিবাচক করুন, তাহলে দুঃখের পিছনেই সুখ, যন্ত্রণার অবসানে আনন্দ আসছে বুঝতে পারবেন। সতেরো, সৃষ্টি এক বিশাল রঙ্গমঞ্চ, প্রত্যেকেই নিজ নিজ ভূমিকা অনুযায়ী আপন চরিত্র নিখুঁতভাবে অভিনয় করে চলেছে। সুতরাং নাট্য নাট্যাংশের কোনো অংশ দেখেই বিচলিত হবেন না। আঠেরো, প্রতিদিন কিছু সময় রাজযোগ অভ্যাস করুন। নিয়মিত রাজযোগ অভ্যাসে আপনার মন শান্ত হবে, হৃদয় আনন্দে ভরে উঠবে, জীবন সুখ শান্তিপূর্ণ আনন্দময় হবে। ওম শান্তি।